নিয়ে আসা হবে। এক নম্বর হচ্ছেন ইমামুন আদলুন, তথা ন্যায় বিচারক শাসক। মসজিদের ইমাম বলা হয়নি এখানে। ইমামুন আদলুন তার মানে হচ্ছেন ন্যায় বিচারক শাসক। সেই ন্যায় বিচারক শাসক রাষ্ট্রের হতে পারে, পরিবারের হতে পারে, হ্যাঁ, বিচারালয়ের হতে পারে। অর্থাৎ বিচারের ভূমিকায় যিনি থাকবেন সেই সমস্ত ন্যায় বিচারকরা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়াতলে আশ্রয় পাবেন। দুই নম্বর হচ্ছেন ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, যেই সমস্ত যুবক আল্লাহর ইবাদতে যাদের দিন কাটে সেই সমস্ত যুবকরা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়াতলে শুধুমাত্র জায়গা পাবে। ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ। আমাদের যেহেতু আজকের আলোচনার বিষয় হচ্ছেন যে একটি আদর্শ সমাজ গঠনে একজন তরুণ এবং যুবকের ভূমিকা কি, প্রিয় উপস্থিতি, সেই ভূমিকায় আমরা আলোচনা নিয়ে এসেছি। তরুণ এবং যুবক বয়সের একটা গুরুত্ব রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1423 নম্বর হাদিসের ভিতরে এটা এনেছেন। লম্বা হাদিস এবং খুবই গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসের সাত শ্রেণীর দুই নম্বর শ্রেণীর মানুষ হচ্ছেন যুবক। এবং কোন যুবক? যেই যুবকের বয়সটা, যৌবন কালটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমেই তাকে তার বয়সটা কাটিয়েছে। ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ। সাত শ্রেণীর মানুষ, প্রথম শ্রেণী হচ্ছেন ন্যায় বিচারক শাসক, দুই নম্বর হচ্ছেন সেই সমস্ত যুবক যেই সমস্ত যুবকদের দিন কাটে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভিতর দিয়ে। প্রিয় উপস্থিতি, এই জন্য যৌবন কালের গুরুত্ব অপরিসীম। বার্ধক্যে যখন উপনীত হয় তখন মানুষ দুরাকাত নামাজ পড়ছে, রোজা রেখে পানি খেয়ে ফেলেছে কি ফেলেনি, দুরাকাতের জায়গায় চার রাকাত হয়ে গেছে, এই ধরনের বিষয়, এই ধরনের মাসালা, অজু থাকলো কি থাকলো না, বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হয়। কিন্তু যৌবনকালের এবাদতের ভিতরে এরকম কোনো ওয়াসওয়াসা থাকে না। হ্যাঁ, সুন্দর পরিস্ফুটিত চমৎকারভাবে তার ইবাদতটা পরিগণিত হয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যৌবনকালের ইবাদতটা খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি পছন্দনীয়। আল্লাহ রসুল এই জন্য বলছেন ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যাদের যৌবনকালটা ইবাদতের মাধ্যমে কাটিয়েছে সেই সমস্ত যুবকরা আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে যে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হবে সেই বিভীষিকাময় পরিস্থিতির ভিতরেও আল্লাহর আরশের ছায়াতলে এই ধরনের যুবকেরা আশ্রয় পেয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরে অনেকগুলো পয়েন্ট আছে, আমরা সেই দিকে আলোচনায় যাব না। যেহেতু যৌবনকালের গুরুত্ব এবং যুবকদের ভূমিকা নিয়ে আমাদের আলোচনা, এই জন্য এই পয়েন্টটি আমরা শেষ করতে চাই। এরপরে বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবনকালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমাত মনে করার কথা বলেছেন। অর্থাৎ বার্ধক্য, বৃদ্ধ এই বয়সটা আসার পূর্বে যৌবনকালটাকে গনিমাত মনে করতে বলা হয়েছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه اغتنم خمسا قبل خمس।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নসিহাত করতেছেন, লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইজুহু, এক ব্যক্তিকে উপদেশ দিতে যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের মূল্যায়ন করো, তাহলে তোমাদের জীবনে সাফল্য মণ্ডিত হবে, তোমাদের জীবন আখিরাতমুখী সফলতায় ভরপুর হয়ে যাবে। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করার কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছেন শাবাবাকা ক্বাবলা হেরামিকা, যৌবনকালকে প্রৌঢ় বা বৃদ্ধ, বয়স বার্ধক্য আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করার কথা বলা হয়েছে। প্রিয় উপস্থিতি, প্রথমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোকাস করেছেন যৌবনের উপরে, অর্থাৎ শাবাবাকা ক্বাবলা হেরামিকা, তোমার বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকালকে তুমি অবশ্যই মূল্যায়ন করো। যৌবনকালের মূল্যায়নটা কিভাবে করা যেতে পারে?